Welcome dear student, ITI and Technical Solution YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো তোমাদের জন্য বিরাট খুশির খবর, একটু আগেই West Bengal Joint Entrance Examination Board তোমাদের জন্য JELET counselling শিডিউল পাবলিশ করেছে। তো চলো ভিডিওটি ডিটেলসে শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমরা ব্রাউজারে এসে Joint Entrance Examination Board search করলে তোমাদের এই লিঙ্কটা চলে আসবে। আসার পর তোমরা এখানে কাউন্সিলিং শিডিউলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে পিডিএফটা শো করবে। তো পিডিএফটা শো করার পর তোমরা দেখতেই পাচ্ছ এখানে registration of payment, registration fee and choice filling। তো 10 তারিখ থেকে শুরু হবে এবং 14 তারিখ শেষ হবে। তারপর choice filling including choice locking 14 তারিখ। তো ফার্স্ট সিট অ্যালোটেড হবে তোমাদের 16 তারিখ এবং payment of seat accepted fee তোমাদের 16 থেকে 20 তারিখের মধ্যেই করতে হবে। এবং তারপর আসবে তোমাদের সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট 22 তারিখ থেকে 26 তারিখ। তো ডিটেলসগুলো তোমরা ভালো করে দেখে নেবে এবং তোমরা যদি চাও choice filling কীভাবে হয় তা নিয়ে আমি ভিডিও করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিবে। তো তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যারা যারা চ্যানেলে নতুন আসছো, এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe my YouTube channel. Thank you. Joy Hind.